শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠানে যে অভিষেক করা হয়, সেই অভিষেক যদি কোনো শিষ্য কোনো গুরুকে করে, সেটা কি শাস্ত্র মতে গ্রহণযোগ্য হবে? প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠানে যে অভিষেক করা হয়, এই অভিষেক যদি কোনো শিষ্যকে করে, শিষ্য গুরুকে করতে পারে কখন? গুরু পূর্ণিমা তিথিতে। কোন তিথি? গুরু পূর্ণিমা তিথি বা গুরুদেবের যদি আবির্ভাব তিথিতে হয়, সেই দিন করতে পারে। কিন্তু কৃষ্ণের জন্মাষ্টমীতে কৃষ্ণের আবির্ভাব করতে হবে। কার আবির্ভাব? কৃষ্ণের আবির্ভাব। আমি বুঝতে পারছি প্রশ্ন করার কারণ কি, যে অনেকে তো গুরুকে কৃষ্ণ বানিয়ে বসে আছে, এই জন্যই প্রশ্নটা এসেছে, হ্যাঁ কি না? যে অনেকে তো গুরুকে কৃষ্ণ বানিয়ে রেখে দিয়েছে, ভগবানকে ফ্যাক্টরি থেকে মানে আসন থেকে নামিয়ে গুরুদেবকে বসিয়ে দিয়েছে, আছে কিনা না এরকম? আমরা তো সারা আপনাদের বা বাংলা ভারত অনেক জায়গায় ঘুরি, সব জায়গায় দেখি, এমনও জায়গা দেখেছি যে ভগবান নাই, সব গুরুদেবের মা বাপ বউ, তাও এক বউ না দুই দুই বউরে বসে রাখছে, এরকম আছে, আছে কি না? কিন্তু এটা বলছে শাস্ত্রসম্মত না। গুরু ভগবানের প্রতিনিধি কি? ভগবানের প্রতিনিধি, তিনি ভগবান নন। এইটা সবসময় মাথায় রাখতে হবে। গুরুচরণ আশ্রয় করছি ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য। এখন যদি ভাবি আমার গুরুদেব ভগবান হয়ে বসে আছে, তাহলে ভগবান তো কেনি আঙুলের মধ্যে 21 কিলোমিটার গিরি গোবর্ধন ধারণ করেছে, তোমার গুরুদেবকে বলো হাফ কিলোর পাথর ধারণ করে দেখানোর জন্য, পারবে? পারবে না। তাই গুরু কখনো ভগবান হতে পারে না, ভগবানের প্রতিনিধি। কিন্তু চৈতন্য চরিতামৃত বলছেন গুরু এবং ভগবান অভিন্নই। গুরুদেবকে ভগবানের মতোই দেখতে হবে, কিন্তু তাই বলে ভগবানকে বাদ রেখে যে গুরুদেবের সেবা করব এমনটা নয়। গুরু এবং ভগবান দুইজনকেই সমস্তরে দেখতে হবে। এই জন্য দেখবেন আমরা যখন আসন বসাই, প্রথমে ভগবানকে বসাই, একেবারে নিচে আসনের মধ্যে গুরু পরম্পরা বসাই, বসাই কিনা? তাই বলে গুরুদেবকে কি উপরে দিয়ে দিয়েছি? আমরাও গুরুদেবের সেবা করি, কিন্তু যেটা নিয়ম সেই নিয়মে কৃষ্ণ দিয়েছেন ব্রহ্মাকে, ব্রহ্মা দিয়েছেন নারদকে, নারদ দিয়েছেন ব্যাসকে, ব্যাস দিয়েছেন শুককে। এইভাবে ধীরে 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 চতুর সম্প্রদায় আছে। ব্রহ্মমাধ্য গৌড়ী সম্প্রদায়, শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, কুমার সম্প্রদায়। এই চার সম্প্রদায়ের মাধ্যমে যারা রয়েছেন সেই গুরু পরম্পরার আনুগত্যে কার ভজন করব? ভগবানের। গুরু চরণ কেন আশ্রয় করেছি? ভগবানের কৃপা পাওয়ার জন্য, ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্যই তো।